এখন আমরা ঢাকা বোর্ড দুই হাজার দুই হাজার পনেরো সালের পদার্থবিজ্ঞানের গতি অধ্যায়ের গতি অধ্যায়ের যে সৃজনশীলতা ছিল তার আমরা গ এবং ঘ নং নিয়ে আমরা আলোচনা করব। হ্যাঁ, গাণিতিক অংশটি নিয়ে আমরা আলোচনা করব। স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু সকল বোর্ডের প্রশ্নে কিন্তু আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে ঢাকা বোর্ড দুই হাজার পনেরো সালের, এগুলো আমরা কিন্তু ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করব। বোর্ড প্রশ্নগুলো যদি আমরা যদি ভালোভাবে যদি বুঝতে যদি পারি তো আমাদের আর কি কোনো পরীক্ষাতেই আমাদের কিন্তু প্রবলেম কিন্তু ফেস করতে কিন্তু হবে না। বোর্ড প্রশ্নগুলো কিন্তু খুবই আর কি ভালোভাবে আর কি বুঝতে হবে। হ্যাঁ, না বুঝলে কিন্তু পরবর্তীতে কিন্তু সলভ করা কিন্তু যাবে না। নেক্সট নেক্সট পরীক্ষার জন্য আর কি যে ধরনের প্রশ্ন হবে ওটা আর কি সলভ করতে পারবো না। এই জন্য আমাদের কিন্তু প্রশ্নটা কিন্তু খুব কিন্তু ভালোভাবে কিন্তু বুঝতে হবে, না বুঝলে কিন্তু হবে না। তো আমরা কিন্তু শুরু করতেছি, গ নম্বরটা দিয়ে আমরা কিন্তু শুরু করতেছি। এখানে উদ্দীপকে বলা আছে যে একটি বিড়াল আছে, হ্যাঁ, একটি বিড়ালের সামনে একটি বিড়ালের নয় মিটার সামনে একটি ইঁদুর আছে, তার ষোলো মিটার পরে একটি রুটি আছে। এখানে উদ্দীপকে বলা আছে যে এ অবস্থান হতে এ অবস্থান হতে বিড়াল zero point zero point zero two metre per metre per second square সমত্বরণে এবং বি অবস্থান থেকে একটি বিড়াল zero point zero four metre per second সমবেগে উভয় একটি রুটি সংগ্রহ করার জন্য যাত্রা করলো। হ্যাঁ, আর এট ফার্স্টে প্রথম প্রশ্ন বলা আছে বি অবস্থানে পৌঁছালে বিড়ালের বেগ কত হবে। আর দ্বিতীয় প্রশ্ন বলা আছে কে আগে রুটি সংগ্রহ করবে, গাণিতিকভাবে বিশ্লেষণ করবে। এই দুইটা প্রশ্নই আমরা আজকে সলভ করব। আচ্ছা, এখানে বলছে যে বি অবস্থানে পৌঁছালে বিড়ালের বেগ কত হবে। বি অবস্থান হচ্ছে এটা আর কি, বি অবস্থান মানে হচ্ছে যে ওই বিড়াল থেকে নয় মিটার দূরে। তাহলে এখন আমরা লিখে ফেলবো সব কিছু। পদার্থ যে কোনো অঙ্কের ক্ষেত্রে আমাদের আমাদের এট ফার্স্টে লিখতে হবে যে দেওয়া আছে। তাহলে আমরা তাহলে আমরা লিখে ফেলব দেওয়া আছে। দেওয়া আছে বিড়ালের, বিড়াল এখানে কিন্তু স্থির অবস্থায় কিন্তু আছে। হ্যাঁ, বিড়াল এখানে কিন্তু স্থির অবস্থায় কিন্তু আছে। পদার্থের যে কোনো অঙ্কের ক্ষেত্রে আমাদেরকে প্রথমে লিখতে হবে যা আছে, পদার্থের যে কোনো যে কোনো অঙ্ক প্রথমে লিখতে হবে দেওয়া আছে। এখানে বিড়ালের আদি বেগ দেওয়া আছে, বিড়ালের আদি বেগ U C. আচ্ছা, এখানে বিড়ালের হয়তো বা স্থির কিন্তু ছিল, হ্যাঁ, বিড়াল যেখানে বিড়াল যেহেতু এখানে স্থির, কাজেই কাজে বিড়ালের আদিবেগ হবে জিরো মিটার পার সেকেন্ড। আর বিড়ালের ত্বরণের মান দেওয়া আছে, বিড়ালের ত্বরণ ত্বরণ A C equal to zero point zero two. আবার বলছে এখানে বিড়াল বি অবস্থান মানে কি, বি অবস্থানে বিড়ালের দূরত্ব কত? বিড়াল নয় মিটার, নয় মিটার যেতে হবে। বি অবস্থানে বি অবস্থানে বিড়াল যদি যেতে যায় তাহলে বিড়ালকে দূরত্ব এস ইকুয়াল টু নয় মিটার। হ্যাঁ, এখন আমরা আসলে কোন সূত্রটি এখন আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, এখন আমাদের কিন্তু দেখার বিষয় আর কি। গতি অধ্যায়ের চার পাঁচটার মতো আর কি সূত্র সূত্র সূত্রগুলো আমরা একটু লিখে ফেলি। এক নম্বর যেটা হচ্ছে V equal to U plus AT, V equal to U plus AT. Two নম্বর হচ্ছে S equal to V plus U divided by two into into T. তিন নম্বর হচ্ছে V square equal to U square plus two S. চার নম্বরটা যদি ধরি তাহলে হবে S equal to U T plus half A T square. পাঁচ নম্বর ইকুয়াল হবে S equal to V into T. হ্যাঁ, এটা হচ্ছে সমবেগের সূত্র, পাঁচ নম্বর সূত্র। এখন আমরা এই জায়গায় আসলে কোনটা আসলে ব্যবহার করব? হ্যাঁ, এর বেগ, হ্যাঁ, শেষ বেগ ভি ইকুয়াল টু what, শেষ বেগ ভি ইকুয়াল টু what. এখন আমরা আসলে কোন সূত্রটি এখানে আমাদেরকে ইউজ করতে হবে? প্রথমে আমরা এক নম্বর সূত্রটি দ্বারা আমরা চেক করব যে এক নম্বর সূত্রটি আছে না, V equal to U plus AT, এই সূত্রটি দ্বারা দ্বারা আমরা এখানে চেক করবো যে সূত্রটি আসলে ইউজ করা যায় কিনা। এখানে কি কি দেওয়া আছে, দেওয়া আছে কি কি ওগুলো এখন আমাদেরকে খুবই ভালোভাবে খেয়াল করতে হবে। দেওয়া আছে কি আদিবেগ, আদিবেগ ইউ, এখানে কি ইউ আছে, আছে, ভি আছে, এ আছে। এখানে কিন্তু দূরত্বের মান কিন্তু দেওয়া আছে, কিন্তু এখানে কোনো কিন্তু দূরত্বের মান কিন্তু দেওয়া কিন্তু নাই আর কি প্রথম সূত্রের ক্ষেত্রে। কাজে এই সূত্র ব্যবহার করা যাবে না, এই সূত্র আমাদের এখানে কিন্তু হলো না। আচ্ছা, আমরা এখন দ্বিতীয় সূত্রটি এখন আমরা ইউজ করে দেখি যে এটা ইউজ করা যায় কিনা। এখানে এসের মান দেওয়া আছে, আছে, ভি এর মান ভি এর মান আছে, ইউ এর মান আছে, টু হচ্ছে একটা সংখ্যা টি, না এখানে কোনো টি এর মান আমি দেখতে পাচ্ছি না, কাজেই দ্বিতীয় সূত্র আমাদেরকে ইউজ করলে এই অঙ্কটি হবে না। হ্যাঁ, তৃতীয় সূত্র দ্বারা আমরা এখন একটু ই চেক করবো যে এটা মেলে কিনা। তৃতীয় সূত্রের ক্ষেত্রে ভি এর মান আছে, ইউ এর মান আছে, টু হচ্ছে একটি সংখ্যা, এর মান আছে, দূরত্বের মান আছে। হ্যাঁ, যেহেতু যেহেতু তৃতীয় সূত্রের সাথে আমাদের কিন্তু সব কিছু কিন্তু মিলে কিন্তু গেছে, এই জন্য আমাদেরকে তৃতীয় সূত্রটি ব্যবহার করতে হবে। এটি হচ্ছে V square equal to U square plus two S. এখন আমরা এখন আমরা সরাসরি এই সূত্রটি ইউজ করে দেবো। এখন আমরা তাহলে লিখি, আমরা জানি, এখন আমার এখন আমাদের লিখতে হবে আমরা জানি, আমরা জানি V square equal to U square plus two A S. এখন আমরা সরাসরি মানগুলো ব্যবহার করে দেব। হ্যাঁ, আচ্ছা, চাইছে তো কিন্তু শেষ বেগ না, যেহেতু শেষ বেগ চাইছে কাজে এটা আমাদের কোনো এক্সচেঞ্জ করার কোনো দরকার নেই, যা যেভাবে আসে ওইভাবেই থাকবে। ইউ এর মান হচ্ছে এখানে জিরো, টু, এর মান হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু এবং দূরত্বের মান হচ্ছে নয়, এটা জিরো হবে প্লাস নয় দুগুণে আঠারো, আঠারো গুণন জিরো পয়েন্ট জিরো টু, আঠারো গুণন জিরো পয়েন্ট জিরো টু, তাহলে এটা হচ্ছে আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ, এটা দুই ঘর না, দশমিকের বাম পাশ দুই ঘর, দুই ঘর, এক ঘর দুই ঘর। হ্যাঁ, ভি স্কোয়ার মান হচ্ছে জিরো পয়েন্ট ছত্রিশ মিটার পার সেকেন্ড। এটাকে আমাদেরকে কিন্তু বর্গমূল করতে হবে। হ্যাঁ, এটা আমাদের কিন্তু ভি স্কোয়ারের কিন্তু মান জিরো পয়েন্ট ছত্রিশ মিটার পার সেকেন্ড। এটা যদি বর্গমূল যদি করি তো আমি তাহলে সুতরাং V equal to root over শূন্য দশমিক ছত্রিশ, এটা হবে এটা হবে রুট ওভার করলে হবে শূন্য দশমিক ছয় মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের কিন্তু গ নম্বরের উত্তর, যে যে বিড়ালের বেগ, হ্যাঁ বিড়ালের বেগ কত হবে আর কি, নয় মিটার যাওয়ার পর বিড়ালের বেগ কত হবে, এটা এটা আমরা কিন্তু বের কিন্তু করে ফেলছি। এটা আমাদের কিন্তু গ নম্বরের অ্যান্সারটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা ঘ নম্বর দেখব, গ বা দুই নম্বর। হ্যাঁ, এখানে দুই নম্বর কিন্তু আর কি পরীক্ষায় আসছিল ওটা ঘ নম্বরে। আচ্ছা, কে আগে রুটি, ঘ নম্বর প্রশ্নটি হচ্ছে যে আসলে কে কে আগে রুটি পাবে বা বা কে আগে রুটি সংগ্রহ করবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। হ্যাঁ, আচ্ছা, একটু একটু খেয়াল করলে হবে যে এই রুটি সংগ্রহ করার জন্য হ্যাঁ আমরা যদি একটু যদি চিত্রটি যদি আঁকি তাহলে এরকম হবে। এই অবস্থান আছে কিন্তু বিড়াল, বিড়াল আছে এই অবস্থান আছে, বি অবস্থান আছে ইঁদুর, বি অবস্থান আছে ইঁদুর, আর সি অবস্থান আছে আমাদের ওই রুটিটি। হ্যাঁ, এ এবং বি এর মধ্যে ডিস্টেন্স হচ্ছে নয় মিটার, আর বি এবং সি এর মধ্যে ডিস্টেন্স হচ্ছে ষোলো মিটার। আমাদেরকে যদি ইঁদুরটি যদি ইঁদুরটিকে যদি ওই রুটি যদি সংগ্রহ করতে যদি হয় তাকে কিন্তু অবশ্যই কিন্তু ষোলো মিটার কিন্তু পারে কিন্তু হতে হবে, ষোলো মিটার পার হতে হবে এবং তার বিড়ালের চেয়ে কম সময় লাগতে হবে যদি ইঁদুর যদি আগে যদি খায় হ্যাঁ রুটি। আর যদি বিড়ালের যদি এটা যদি ইঁদুরের আগে যদি সংগ্রহ করতে যদি চায় তাহলে তাহলে আমাদের ওই বিড়ালকে হ্যাঁ পঁচিশ মিটার কিন্তু পার হতে হবে। হ্যাঁ, যেহেতু যেহেতু তার জন্য আর কি নয় মিটার কিন্তু এক্সট্রা কিন্তু আছে, এই জন্য তাকে কী করতে হবে, পঁচিশ মিটার কিন্তু তাকে কিন্তু পার হয়ে কিন্তু রুটিটা কিন্তু সংগ্রহ কিন্তু করতে কিন্তু হবে। এখন আমাদের দেখতে হবে যে আসলে হ্যাঁ কার ক্ষেত্রে সময় কম লাগে, যার ক্ষেত্রে সময় কম লাগবে সে রুটি আগে সংগ্রহ করবে, আর আর যার ক্ষেত্রে সময় বেশি লাগবে সে সে পরের রুটি সংগ্রহ করবে। হ্যাঁ, তাহলে আমরা একটু লিখে ফেলি, যার ক্ষেত্রে সময় কম লাগবে সে আগে রুটি সংগ্রহ করে। এখন দেখি বিড়ালের ক্ষেত্রে, বিড়ালের ক্ষেত্রে আসলে কী ঘটে। আচ্ছা, বিড়ালকে কিন্তু অবশ্যই কিন্তু পঁচিশ মিটার কিন্তু পাড়ি হতে হবে। হ্যাঁ, বিড়ালের ক্ষেত্রে দূরত্ব দূরত্ব এস ওয়ান ধরে নিচ্ছি এস ওয়ান, বিড়ালের ক্ষেত্রে দূরত্ব ধরে নিচ্ছি এস ও এস ওয়ান, এস ওয়ানটা হলো হবে A B plus B C, A B plus B C equal to A B equal to nine metre, B C equal to ষোলো মিটার, তাহলে পঁচিশ মিটার। তাহলে বিড়ালের ক্ষেত্রে দূরত্ব অতিক্রম করতে হবে পঁচিশ মিটার। এখন আমাদের কি বের করতে হবে যে এই এই যে আমাদের যে বিড়াল আছে, বিড়ালের এই পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করে তার আসলে কত সময় লাগে, এখন আমরা এটা বের করব। তাহলে এখানে আদি বেগ, বিড়ালের আদি বেগ জিরো মিটার পার সেকেন্ড, ত্বরণ ত্বরণ এ ইকুয়াল টু, বিড়ালের ক্ষেত্রে ত্বরণ দেওয়া আছে আমাদের, বিড়ালের ক্ষেত্রে ত্বরণের মান দেওয়া আছে zero point zero two, zero point zero two, আর দূরত্ব হবে এখানে অবশ্যই পঁচিশ মিটার, দূরত্ব হবে পঁচিশ মিটার, দূরত্ব এস ওয়ান ইকুয়াল টু পঁচিশ মিটার। আচ্ছা, এখন আমাদেরকে দেখতে হবে যে আসলে কার সময় কম লাগে। হ্যাঁ, যার সময় কম লাগবে সে আগে সে আগে কেকটি আর কি ধরবে বা ওই রুটিটি আর কি ধরবে, যার সময় বেশি লাগবে সে পরে ধরবে। হ্যাঁ, উদ্দেশ্য আমাদেরকে আসলে টি এর মান বের করে না, সময় T one equal to what, এই ক্ষেত্রে আমরা কোন সূত্র দিয়ে ইউজ করতে পারি? আমরা যদি একটু যদি মিলাই তাহলে তাহলে দেখতে পাবো যে S equal to U T plus half A T square, এটা মনে হয় আর কি পড়বে ওরকমভাবে যদি মিলাই, হ্যাঁ মিলাতে হবে আসলে আসলে কোনটা করে। সিমিলারলি আমরা একটু লিখে ফেলি। সূত্রটি আসলে কেন পড়ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আগের মতোই, এগুলোর সাথে মেলাও যাবে। হ্যাঁ, সূত্রগুলো আগে লিখবা যে আসলে আগে চার পাঁচটার মতো সূত্র লিখবা গতি অধ্যায়ের, সেগুলো আর কি আছে ওগুলোর সাথে একটা একটা করে মেলাবা যে আসলে কোনটার সাথে আর কি মিলে যায়, যার সাথে মিলবে সেই সূত্রই পড়বে এখানে। এখন তাহলে আমরা লিখবো আমরা জানি আমরা জানি এখন আমরা মানগুলো বসিয়ে দিব। এস এর মান হচ্ছে এখানে পঁচিশ মিটার, পঁচিশ, এস এর পরিবর্তে পঁচিশ, ইউ হচ্ছে জিরো গুণন টি হাফ, এর মান হচ্ছে zero point zero two T square. উদ্দেশ্য আমাদের কিন্তু টি এর মান বাই করা, এর জন্য আমরা কী করব, এটা এই টি এর মান যেখানে আছে ওইটা আমরা বাম পাশে রাখবো, এটা এটা শূন্য হয়ে যাবে, জিরো ইন্টু টি ইন্টু শূন্য, half into zero point zero two zero two zero point zero two T square equal to twenty five, zero point zero one T square equal to twenty five বা T square equal to twenty five ভাগ জিরো পয়েন্ট জিরো ওয়ান, এটা হয়ে যাবে পঁচিশশো, পঁচিশশো টি স্কোয়ার ইকুয়াল টু পঁচিশশো বা T equal to root over পঁচিশশো প্লাস মাইনাস রুট ওভার পঁচিশশো বা টি ইকুয়াল টু এটা হবে পঞ্চাশ। যেহেতু যেহেতু সময়ের ক্ষেত্রে ঋণাত্মক মান প্রযোজ্য না, কাজেই কাজে আমাদের ধনাত্মক মানটা কিন্তু গ্রহণ করতে হবে, ঋণাত্মক মানটি কিন্তু বর্জন করতে হবে। সুতরাং বিড়ালের জন্য সময় লাগে এটা হচ্ছে পঞ্চাশ সমান সমান পঞ্চাশ সেকেন্ড। বিড়ালের সময় লাগবে পঞ্চাশ সেকেন্ড। হ্যাঁ, আচ্ছা, রুটিটি সংগ্রহ করার জন্য বিড়ালের সময় লাগছে পঞ্চাশ সেকেন্ড। এখন আমাদের দেখতে হবে যে ইঁদুরের আর কি ইঁদুরের কতখানি সময় লাগে। হ্যাঁ, এখন আমরা ইঁদুরের ক্ষেত্রে বের করব। আমার কলমের কালিও আমার শেষ হয়ে গেছে। ইঁদুরের ক্ষেত্রে দেখি একটু। ইঁদুরের ক্ষেত্রে ইঁদুরের ক্ষেত্রে দূরত্ব হচ্ছে, ইঁদুর ক্ষেত্রে আমাদের দূরত্ব হবে বি থেকে সি অবস্থান। হ্যাঁ, বি থেকে সি অবস্থান হচ্ছে ষোলো মিটার, যেহেতু বি অবস্থানে ইঁদুর আছে। হ্যাঁ, ইঁদুরের ক্ষেত্রে দূরত্ব হবে S S two equal to ষোলো মিটার। দূরত্ব এস দূরত্ব এস টু ইকুয়াল টু ষোলো মিটার। বেগ ইঁদুর কিন্তু সমবেগে কিন্তু চলছে। বেগ বি, ইঁদুরের বেগ, ইঁদুরের বেগের মান দেওয়া আছে, প্রশ্ন দেখি, ইঁদুরের বেগের মান দেওয়া আছে zero point four metre per second. হ্যাঁ, zero point four metre per second, zero point four metre per second. সময় টি, সময় T two equal to what. কারণ আমরা জানি এগুলোর সাথে আমরা কিন্তু কি করব, হ্যাঁ, সূত্রগুলোর সাথে আমাদের কিন্তু কি করতে হবে, কোন সূত্রটা আসলে ইউজ করা যায়। এক্ষেত্রে আমরা ওইরকমভাবে আমরা যদি মেলাই তাহলে আমাদেরকে পাঁচ নম্বর সূত্রের সাথে কিন্তু ম্যাচ কিন্তু করে। হ্যাঁ, যে পাঁচ নম্বর সূত্র আছে না, পাঁচ নম্বর সূত্রের সাথে কিন্তু ম্যাচ কিন্তু করে, S equal to V by T. কাজে আমরা এখন এই সূত্রটি ইউজ করে দেব।
কালিটা আমার কমে গেছে। আমরা জানি মানে এস টু এর মান হচ্ছে এখানে ষোলো আর এর মান হচ্ছে zero point zero point four zero point four into T. এটা আমরা এই পাশে করব, বা টি ইকুয়াল টু ষোলো ভাগ zero point zero point four zero point four equal to চল্লিশ সেকেন্ড। হ্যাঁ, এখানে বিড়ালের ক্ষেত্রে ওই রুটির ওই রুটির কাছে পৌঁছতে সময় লেগেছিল পঞ্চাশ সেকেন্ড এবং ইঁদুরের লাগলো চল্লিশ সেকেন্ড। সুতরাং যেহেতু যেহেতু T two less than T one, যেহেতু T two less than T one, সুতরাং।